Madhyamik test paper দুই হাজার তেইশ চব্বিশ, পেজ নম্বর হচ্ছে three hundred eighty eight page থেকে আলোচনা করবো। এখানে হচ্ছে তেরোর এক নম্বরটি নিয়ে। এখানে রয়েছে দুটি স্তম্ভের উচ্চতার অনুপাত ওয়ান is to three. ক্ষুদ্রতর স্তম্ভটির পাদবিন্দু থেকে বৃহত্তর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে বৃহত্তর স্তম্ভটির পাদবিন্দু থেকে ক্ষুদ্রতম স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ কত হবে তা নির্ণয় করো। এখানে ছবিটি এরকম হবে, তো এটাকে ধরা হবে, এখানে লেখা আছে প্রথম স্তম্ভটি অর্থাৎ থ্রি is to one, ওই এখানে হচ্ছে, তা এখানে এটি হবে তিন ভাগ আর তিন ভাগের এক ভাগ হবে পরের স্তম্ভটি। এই জন্য লেখানো হয়েছে এখানে প্রথম স্তম্ভ হচ্ছে, এখানে একটি স্তম্ভ ধরা হলো এ বি অর্থাৎ তিন একক, আর দ্বিতীয়টি হচ্ছে ওয়ান একক। লেখানো রয়েছে বৃহত্তম স্তম্ভের পাদবিন্দু থেকে ক্ষুদ্রতম পাদবিন্দু চূড়ার উন্নতি কোণ হচ্ছে আলফা ধরানো হলো এখানে, বা আলফা বা এক্স যার যেটা মন চায়। তাহলে এ বি সি থেকে পাই, অর্থাৎ এ বি সি হচ্ছে উপরে যে A B C, A B C থেকে পাই এ বি লম্ব বি সি ভূমি, এখানে টেন ষাট ডিগ্রি। তাহলে এ বি রয়েছে এখানে তিন, এখানে লেখানো রয়েছে এ বি তিন একক, তাহলে উপরে থ্রি নিচে হচ্ছে বিসি, তাহলে ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বিসি, তাহলে এখানে হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে রুট থ্রি, তাই আমি কয়েনেশন করলাম, আসলো দুটি থ্রি ধরা হবে, তারপরে এই থ্রি থ্রি কেটে দিলাম, তাহলে রুট থ্রি। এবার হচ্ছে বিসিডি থেকে, বিসিডি হচ্ছে বিসিডি থেকে পাই, এখানে হচ্ছে আলফা ধরতে হবে, থেকে পাই হচ্ছে সিডি লম্ব বিসি ভূমি, তাহলে এখানে সিডি হচ্ছে ওয়ান একক, এখানে লেখানো রয়েছে এই যে সিডি ওয়ান একক, উপরে আসলো ওয়ান আর নিচে বিসি হচ্ছে রুট থ্রি। তা টেন, এখানে টেন হচ্ছে আলফা, তাহলে এখানে যেহেতু টেন হচ্ছে এখানে টেন করতে হবে, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি মান হচ্ছে টেন ষাট ডিগ্রি ধরানো হয়, টেন ষাট ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এই টেন এই টেন কেটে দিলাম, তাহলে ত্রিশ degree equal alpha, alpha equal ত্রিশ ডিগ্রি, এই উত্তরটি হবে।